বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। মহান পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। স্মরণ করছি সকল শহীদদের এবং দোয়া করছি আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুসলিম নরনারী ইন্তেকাল করেছেন তাদের সকলকে। বিশেষ করে স্মরণ করছি বাংলাদেশের সত্য ন্যায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশে ইসলামের রাজ কায়েম হোক, যার সর্বোচ্চ কণ্ঠে যিনি উচ্চারিত করতেন আমাদের সকলের পরিচিত শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে, তার স্মরণে দোয়া মাহফিল আয়োজন করছে ইহতেসাব ফাউন্ডেশন। আগামী চোদ্দোই আগস্ট রাত দশটায় সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইনে একটি দোয়া ও মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে আমি ইনশাআল্লাহ থাকব। আসুন আমরা সকলে এই দোয়া মাহফিলে অংশগ্রহণ করে বাংলাদেশের এই দায়ী আল্লাহর জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করুক এবং পাশাপাশি আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবনকে বাস্তবায়নে পরিচালনা করার জন্য এখান থেকে আমরা শিক্ষা নেব এবং আমরা কোরআন এবং সুন্নাহের আলোকে আমরা আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সাথে থাকার তৌফিক দান করুন এবং চোদ্দ তারিখের প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।